এটা কিন্তু অনেকটাই রিস্কি, মানে একটা হাতে চালানো নৌকো, তাও আবার এত ছোট, আর এত দূরে মাঝ সমুদ্রে যাওয়া মানে বুঝতেই পারছো। ওই আর একটা নৌকো যেটা পাশে ছিল ওটাও কিন্তু চলে এসছে। চলো পাঁচজনে মিলে একটা নৌকোকে তুলে নিয়ে চলে এলো। এগুলোও কিন্তু একদম সমুদ্র থেকে এসছে, এই নাভি শঙ্খ, জালের কাঠি, তারপর তোমার এগুলো একদম ওই জালেই এসছে। আর ওদিকে তোমার মুক্ত, এই দেখো দাদার হাতে।
নেবে যদি নিয়ে নাও।
আজকে আমাদের পুরীতে শেষ দিন আমাদের এই পুরী ভ্রমণের। আর এখন বাজে ঘড়িতে সময় চারটে বেজে তিরিশ মিনিট। তো আমি আজকে খুব সকাল সকাল চলে এসেছি বিচের কাছে, তার কারণ পুরীতে এই বিচের কাছে যে আমাদের আজকে সানরাইজটা হবে, মানে সূর্যোদয়, সেটা আমি তোমাদেরকে দেখাবো। আর একদম সকাল সকাল না, মানে যারা জেলেরা মাছ ধরতে যায় তারা কিন্তু সকাল সকাল ফিরে আসে, তো তারাও একদম টাটকা টাটকা মাছ ধরে এই পাড়েই থাকে। আজকে কিন্তু পুরোটা তোমাদের সাথে আমি শেয়ার করব আমার ক্যামেরার মাধ্যমে। বিচে কিন্তু সকাল সকাল অলরেডি একদম লোকের ভিড় লেগে গেছে। আর এদিকে দেখো দূরে কিন্তু আমাদের প্রায় সানরাইজ হতে চলেছে, কিন্তু এতটাই মেঘ আছে আজকে আকাশে যে জানি না যে তোমাদেরকে দেখাতে পারবো কিনা। বাট সত্যি কথা এদিকে না আকাশটা এত সুন্দর লাগছে না, মনে হচ্ছে এক মুঠো আবির কেউ ছড়িয়ে দিয়েছে আকাশে, সেরা লাগছে। আর সকালে ঠান্ডা ঠান্ডা হাওয়া আর উত্তাল সমুদ্র। যত সময় যাচ্ছে তত কিন্তু বিচে লোকের সংখ্যা বেড়েই চলেছে, মারা খুব ভিড় হচ্ছে। আর এদিকে তোমার এখনো সানরাইজটা সেরকমভাবে আমি দেখতে পাচ্ছি না, তার কারণ এতটাই মেঘলা ওয়েদার না। বাট সত্যি কথা সকালবেলায় সমুদ্রের ধারে আসলে যে মনটা কি দারুণ ভালো হয়ে ওঠে সেটা তোমাদেরকে মানে কি বলবো, তোমরা যারা যারা ভোরবেলা এসছো বিচে একমাত্র তারাই বুঝতে পারবে এই ফিলিংসটা। সো আলটিমেটলি কিন্তু সূর্যোদয় হয়ে গেছে ওই যে দূরে, বাট এতটাই মেঘলা যেমনটা কি তোমাদেরকে বলেছিলাম যে দেখাতে পারলাম না। তবে তার মাঝখানে বেশ কিছু ফটোশ্যুট করে নিয়েছি, বিচের মধ্যে খুব দারুণ কিন্তু ফটোশ্যুট হতে পারে। তো সেই ছবিগুলো আমি তোমাদেরকে দিয়ে দেবো, পছন্দ হলে তোমরা এসেও সেই রকম ফটো তুলতে পারো এখানে। যদিও প্রফেশনাল ফটোগ্রাফার নই, তবে হ্যাঁ বিচের মধ্যে দাঁড়িয়ে কিন্তু কম বেশি বেশ ভালোই লাগে ফটো তুলতে। আর এদিকে তো পূজা দিয়ে একদম লেগে গেছে, একদম কালকে থেকে শুরু হয়েছে ফটো তোলার কোর্স, যেগুলো এখনো শেষ হয়নি।
আর ভোরবেলায় এই যে ভিড়টা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আর কোনো ভিড় নয়। যারা পুরীতে এসেছো বা আসো তারা সকলেই জানো যে সকালবেলায় জেলেরা কিন্তু মাছ ধরে ফেরে, তারপর সবাই এখানে অপেক্ষা করে যে একদম টাটকা সামুদ্রিক মাছ কিনে তার গরম গরম ঝোল করবে, বিশেষ করে বাঙালি। তো এখানে কিন্তু দেখছো একটা নৌকো চলে এসেছে অলরেডি, আর আরেকটা নৌকো পেছনের দিকে আছে। তো দেখি এই নৌকোতে করে কি মাছ এনেছে। ও চলো, নৌকো এসে গেছে। এটা কিন্তু অনেকটাই রিস্কি, মানে একটা হাতে চালানো নৌকো, তাও আবার এত ছোট, আর এত দূরে মাঝ সমুদ্রে যাওয়া মানে বুঝতেই পারছো। ওই আর একটা নৌকো যেটা পাশে ছিল ওটাও কিন্তু চলে এসছে। চলো দেখি এবার এরা কি মাছ ধরে এনেছে। জাস্ট একটু অপেক্ষা করতে হবে তোমাদেরকে। পেছনে কিন্তু ঢেউগুলো যথেষ্ট বড় বড়, আমি তো বুঝতে পারি না যে এত ছোট ছোট নৌকো নিয়ে এত বড় বড় ঢেউয়ের মোকাবিলা কেমন করে করে এরা। চলো দেখি এরা পাড়ে উঠুক, তারপর মাছ দেখাবো। চলো আমরা একটু কাছে যাই, কাছে গিয়ে দেখি নৌকোগুলো তুলবে কি করে। এই দেখো নৌকোগুলো কিন্তু এইভাবে এরা পাড়ে তুলছে। আসুক পাড়ে তুলে তারপর দেখি এতে কি মাছ আছে। বাপরে, পাঁচজনে মিলে একটা নৌকোকে তুলে নিয়ে চলে এলো। এবার দেখবো এর মধ্যে কি আছে। চলো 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 এখানে দেখি এবার কি মাছ এসছে। চলো বোট কিন্তু এখানে এসে গেছে, আমরা একটু সামনের দিকে চলে এসেছি এদিকে ঘুরে। আর একদম ভিড় লেগে গেছে, একটু ভালো করে দেখাই তোমাদের। দেখো যে কত ভিড়, জাস্ট ভিড়টা দেখো দাদা। চলো দেখি এবার কি আছে এতে, দেখি খুলে কি বার করে এর মধ্যে থেকে। হ্যাঁ লোকের কিন্তু যথেষ্ট ভিড়। ওই দেখো মাছ বার করেছে ওদিকে, এই হচ্ছে মাছ। এখানে কিন্তু বিভিন্ন ভ্যারাইটির বিভিন্ন রকম মাছ আছে, দেখাই তোমাদের। ওদিকে ওই যে চিংড়ি আলাদা হচ্ছে, এদিকে এগুলো মনে হচ্ছে শার্টিং, পমফ্রেট আছে, তোমার শঙ্কর মাছ আছে, আচ্ছা ট্যাংরা, বিভিন্ন রকমের মাছ রয়েছে এখানে। এটা লম্বাটা চেলা,
লম্বাটা উপর চেলা।
এটা হচ্ছে লম্বাটা কিন্তু চেলা মাছ, মানে এদের বাসায় আমি প্রথমবার দেখলাম এটা। আর এখানে ভোলা মাছগুলো বার করছে এখান দিয়ে।
ভোলা কিন্তু একদম টাটকা ভোলা, একদম সমুদ্র থেকে তুলে আনা জ্যান্ত টাটকা মাছ। এবার আমি তোমাকে দামগুলো শুনে শুনে বলে দিচ্ছি। ওই যে চিংড়িগুলো দেখছো দূরে, ওই চিংড়ি পাঁচশো টাকা করে কিলো, ওটা পাঁচশো টাকা কিলো চাইছে। আর এই যে ভোলাগুলো দেখছো, ভোলা মাছগুলো কিন্তু তোমার ছশো টাকা করে চাইছে। ওই যে সামনে ভোলা আছে।
দাঁড়াও দাঁড়াও।
আর এই যে মাছগুলো দেখছো, এগুলো হচ্ছে কিন্তু কইরা মাছ। তো দামগুলো আমি কম বেশি জানতে পারলে বলে দেবো যে এখানে বিচে টাটকা মাছ কেমন কি দাম হয়। সব কিন্তু একদম হামড়ে পড়েছে দেখো, এদিকে ওদিকেও একদল এসছে। ওর মধ্যেও দেখবো আমরা যে কি মাছ ওর মধ্যে আছে। চলো ওর মধ্যে গিয়ে দেখে ফেলি। আবার এদিকে কিন্তু আরো একটা নৌকো এসে হাজির হয়েছে। তো নৌকোটা এবার তুলে নেবে ওপরে, ওপরে তোলার পর দেখবো যে কত কি তোমার কি মাছ আছে। এদিকে নৌকো কিন্তু চলে এসছে, আর একটা নৌকো, এটা তিন নম্বর নৌকোটা। এবার দেখি এখানে কি কি মাছ আসে। তো এই মাছ বেরোলো। এখানে কিন্তু সেম একই রকমের বিভিন্ন রকম মাছ রয়েছে। তোমার পমফ্রেট থেকে শুরু করে সাইডিং রয়েছে, তারপর তোমার ভোলা মাছ আছে, এগুলো সব আলাদা হচ্ছে। ভোলা মাছ, ওই যে মাছটা দেখছো লম্বা মাছটা, ওই মাছটার দাম একশো কুড়ি টাকা এক পিস। এবার দেখি এখানে কি কি দাম আছে আর জিনিসের। তো বড় এই ভোলা দুটোর দাম কিন্তু বলছে দুশো কুড়ি টাকা। আর সাইডিং, সাইডিং হচ্ছে তিনশো টাকা করে। এই পুরো সবকটা সাইডিং তিনশো টাকা। আর এখানে কিন্তু কোনো রকম দাম কমাকমির কোনো গল্প নেই। তবে বাজারের থেকে প্রায় খুব বেশি দাম তা নয়, মোটামুটি জ্যান্ত মাছ যা দাম আছে ঠিক আছে। কেন বাজারে সব বরফের মাছ, আর ওখান থেকে আরও মাছ বার করছে দাদারা, পমফ্রেট ওগুলো। আর এখানে কিন্তু মাছ আসার সাথে সাথেই প্রায় বিক্রি হয়ে যায়, কেন সব যারা ট্যুরিস্ট থাকে তারা কিন্তু কম বেশি এখানে প্রত্যেকদিন সকালবেলা এসে ভিড় জমায় জ্যান্ত মাছ খাওয়ার জন্য, কারণ বাড়িতে তো সবসময় বেশি হয়ে ওঠে না সব। এই দেখো মাছ বিক্রি হয়ে গেল একদম তিনশো টাকায় সব মাছ চলে গেল। এত সমুদ্রে এত জার্নি করে এত ঝক্কি করে তিনশো টাকায় সব মাছ। মাঝে মধ্যে মনে হয় অনেক কম দাম, সত্যি আর জজ কষ্ট করে। একশো কুড়ি।
এই চেলাটা কত?
কোনটা?
এই চেলাটা
একশো কুড়ি।
একশো কুড়ি।
হ্যাঁ একশো কুড়ি টাকা এই এটা।
দেখলে নিয়ে নিতাম মা।
না না আশি টাকা দিই, আশি টাকা দিই। একটা ফাঁসা মাছ দাও, একটা ফাঁসা মাছ দাও, বড় ওটা দাও, একটা দাও, একশো টাকা দাও।
আয়লা নেই গো।
না, একটা প্যাকেট দাও, প্যাকেট প্যাকেট দাও।
তো এই মাছ কিন্তু এখানে বিক্রি হয়ে গেল একশো কুড়ি টাকায়, দরদাম করে দাদা সেটাকে একশোতে নামালো। আর সাথেই একটা চেলা মাছ, তোমার ফ্যাসা মাছ না কি বলে সেটা। এবার যে দাদারা নৌকো তুললো ওপরে তাদের দেখাই।
কোটি টাকা, কোটি টাকা।
এই দেখো, এগুলোও কিন্তু একদম সমুদ্র থেকে এসছে। এই নাভি শঙ্খ, জালের কাঠি, তারপর তোমার এগুলো একদম ওই জালেই এসছে। আর ওদিকে তোমার মুক্ত, এই দেখো দাদার হাতে।
নেবে যদি নিয়ে নাও,
চারশো করো নিয়ে নি।
কম নেই, কম নেই। তো এই ছিল মুক্ত। আর এই দিকে কিন্তু দেখো জ্যান্ত শঙ্খ বিক্রি হচ্ছে, এই দেখো এখানে দেখাই।
দাদা এটা একটা একটু উপরে উঠান না।
এ কত করে?
দশ টাকা।
দশ টাকা। এই শঙ্খগুলো নাকি দশ টাকা একদম, দেখো। আচ্ছা, জল শঙ্খ বাজবে না না এগুলো?
না, বড় বানিস না, বড় বানালে একশো টাকা।
না না, এই যে বাজারটা হাতে আছে।
সাইকেল কিনে।
আচ্ছা, তো বুঝতে পেরেছো? তো এগুলোই কিন্তু তোমার দাম আছে এখানে। জল শঙ্খ আছে যেগুলো দশ টাকা করে, বাজবে না। আর যেগুলো বাজবে সেগুলো তো আলাদা আছে।
আচ্ছা।
সো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমার এই পুরী ভ্রমণটা আজকে এখানেই শেষ হলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, কেন অনেক কাজের ইনফরমেশানের খবর আমি দিয়েছিলাম। তো যদি কেউ কিছু মিস করে থাকো তাহলে প্রত্যেকটা পর্ব কিন্তু তোমাদেরকে দেখে নিতে হবে। আর তো কি বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অন্য কোনো দিন অন্য কোনো জায়গায় Topic Travel এর অন্য কোনো টপিক নিয়ে পৌঁছে যাবো তোমাদের সঙ্গে। ততদিন জয় জগন্নাথ।